নমস্কার। আন্তর্জাতিক নার্স দিবস বা ইন্টারন্যাশনাল nurse ডে পালন করা হয় Florence nightingale এর জন্মদিনকে কেন্দ্র করে। এই মহীয়সী নারীর জন্ম হয়েছিল আঠেরোশো কুড়ি সালে বারোই মে ইতালির ফ্লোরেন্স শহরে। তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন পীড়িতদের সেবায়। ক্রিমিয়ার যুদ্ধের সময় দিবারাত্র পীড়িতদের সেবায় নিয়োজিত করেছিলেন। তখন তার নাম হয়েছিল the lady with the lamp. আজ তার জন্মদিনে সশ্রদ্ধ প্রণাম জানাই এবং তারই আদর্শে অনুপ্রাণিত হয়ে বিশ্বের সকল nurse দের, যারা ডাক্তারদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সারা দিন রাত নিজেদের উৎসর্গ করেছেন, আমার তরফ থেকে তাদের প্রত্যেককে আমি কুর্নিশ জানাই। আজ আমার ক্ষুদ্র প্রচেষ্টা কবি জসীমউদ্দিনের লেখা a lady with the lamp, যেটি আমি উৎসর্গ করছি Florence nightingale এবং বিশ্বের সমস্ত nurse দের উদ্দেশ্যে। গভীর রাতের কালে কুহেলি আধার মূর্ছিত প্রায় জড়াই ঘুমের জালে। হাসপাতালে নিভিয়াছে বাহি দমকা হাওয়ার ঘাই, শত মুমূর্ষু রোগীর কাঁদন শিহরিছে বেদনায়। কে তুমি চলিছে সাবধান পদে বয়স বৃদ্ধা নারী, দুই পাশে তব রুগ্ন ক্লিগ্ন শুয়ে আছে সারি সারি। কাহার পাখাটি জোরে চলিতেছে, বালিশ সরেছে কার, বৃষ্টি হাওয়া লেগে কার গায়ে শিয়রে খুলিয়া দ্বার। ব্যান্ডেজ কার খুলিয়া গিয়াছে, কাহার চাই যে জল, স্বপ্ন দেখিয়া কেঁদে ওঠে কেবা আঁখি দুটি ছল ছল। সব খবর লইতে লইতে চলিয়াছ একাকিনী, দুঃখের কোনো সান্ত্বনা তুমি বেদনায় বিষাদিনী। গভীর নিশীথে অনেক ঊর্ধ্বে জ্বলিছে আকাশে তারা, তোমার এ স্নেহ মমতার কাজ দেখিতে পাবে না তারা। রাত জাগা পাখি উড়িছে আকাশে পাবে না সন্ধান, রাত জাগা ফুল বড়ই ব্যস্ত বাতাসে মেশাতে ঘ্রাণ। তারা কেউ আজি জানিতে পাবে না তাহাদেরই মতো কেহ, সারা নিশি জাগি বিলাইছে তার মায়েরই বুকের স্নেহ। এই বিভাবরী বড়ই ক্লান্ত বড় স্তব্ধতম, উতলা বাতাস জড়াইয়া কাঁদে ও আঁধিরায় নির্মম। মৃত্যু চলেছে এলায়িত কেশে ভয়াল বদন ঢাকি, পরাগ করিয়া কারে নিয়ে যাবে কারে যে যাইবে রাখি। মহামরণের প্রতীক্ষাতুর রোগীদের মাঝখানে, মহীয়সী তুমি জননী মূরতি আসলি কি সন্ধানে। জীবন মৃত্যু মহারহস্য তুমি কি যাইবে খুলি, ধরণীর কোন গোপন কুহেলি আজি কি লইবে তুলি। যে বৃদ্ধকাল সাক্ষ্য হইয়া আছে মানুষের সাথে, তুমি কি আজ তাহার বৃদ্ধা সাথিনী আসিয়াছ কি আজ রাতে? নিখিল নরর আদিম জননী আজি কি তোমার বেশে, রুগ্ন তাহার সন্তানদের দেখিয়া নিতেছ এসে।
নিরালা আমার শয্যার পাশে তোমার আঁচল ছায়, স্তব্ধ হয়ে আজকে জড়াই, রহিতে বড় মোর সাধ হয়ে যায়। নমস্কার, আবার সকলকে আমার তরফ থেকে সকল nurse দের আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম। কেমন লাগেছে এই আবৃত্তিটি অবশ্যই জানাতে ভুলবেন না।